আমরা পূর্বে ক্লাসে শুডের ব্যবহার শিখেছি, আজকে এই ক্লাসে আপনাদেরকে শেখাবো should be and should have এর ব্যবহার। এই দুইটা স্ট্রাকচার দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি, কিভাবে সেন্টেন্স মেক করতে পারি, ভার্ব চেঞ্জ করে আজকে এই ক্লাসে আপনাদেরকে খুব সহজে শেখাবো। চলুন আমরা একটু বোর্ডে লক্ষ্য করি, একটু দেখতে থাকেন। প্রথমত আমরা দেখব should be. Should be অর্থ কি? উচিত হচ্ছে, কোনো কিছু করা উচিত হচ্ছে অর্থে আমরা ব্যবহার করব কি should be. এখানে should be এর পরে আমরা কি ব্যবহার করব? ভার্ব ওয়ানের সাথে আইএনজি। এখানে শুডের আগে আমাদের সাবজেক্ট বসাইতে হবে, তারপর should be, তারপর কি ভার্বের সাথে আইএনজি, যে কোনো ভার্ব আমরা ইউজ করতে পারবো। দেখেন আমরা যদি সেন্টেন্স মেক করি, আপনাদের জন্য বেশ কয়েকটা সাবজেক্ট লিখেছি, এই সাবজেক্ট দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করব বাক্য তৈরি করা। আই অর্থ আমি, দে অর্থ তারা, উই অর্থ আমরা, হি অর she অর্থ সে, ইউ অর্থ তুমি। আপনাদেরকে এই সাবজেক্টগুলো দিয়ে সেন্টেন্স মেক করা শেখাবো। এখন যদি আমরা একটা সাবজেক্ট নেই আই, তাহলে আমরা যদি সেন্টেন্স মেক করি তাহলে কি দাঁড়াচ্ছে দেখেন, I should be talking, আমার কথা বলা উচিত হচ্ছে। I should be walking, আমার হাঁটা উচিত হচ্ছে। I should be running, আমার দৌড়ানো উচিত হচ্ছে। I should be knowing, আমার জানা উচিত হচ্ছে। অর্থাৎ এখানে আপনারা ভার্ব চেঞ্জ করে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন ইজিলি। ইভেন কি আপনারা কি সাবজেক্টও চেঞ্জ করতে পারেন। এখন যদি আমরা একটা সাবজেক্ট নেই, আর একটা সাবজেক্ট নেই, যেমন দে, দে অর্থ কি তারা। They should be talking, তাদের কথা বলা উচিত হচ্ছে। They should be walking, তাদের হাঁটা উচিত হচ্ছে। They should be running, তাদের দৌড়ানো উচিত হচ্ছে। They should be knowing, তাদের জানা উচিত হচ্ছে। এভাবে জাস্ট আমরা সাবজেক্ট ভার্ব চেঞ্জ করে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে আমরা should be দিয়ে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো ইজিলি। এখন আমরা দেখব should have এর ব্যবহারটা। আমরা কি দেখবো? Should have এর ব্যবহারটা। Should have অর্থ কি? উচিত ছিল অর্থে, কোনো কিছু উচিত ছিল অর্থে আমরা কি ব্যবহার করব? Should have ব্যবহার করব। এখানে should have এর পরে আমরা সবসময় ভার্বের 3 নাম্বার ফর্ম বসাবো। এখানে আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটা ভার্ব 3 লিখেছি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। দেখেন আমরা এখান থেকে একটা সাবজেক্ট নেই, যেমন I should have gone, আমার যাওয়া উচিত ছিল। I should have spoken, আমার কথা বলা উচিত ছিল। I should have known, আমার জানা উচিত ছিল। I should have done, আমার করা উচিত ছিল। এভাবে আপনারা অনেকগুলা ভার্ব ইউজ করে অনেকগুলা সেন্টেন্স মেক করতে পারবেন should have দিয়ে। আসলে আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমরা আরেকটা সাবজেক্ট নেই, যেমন দে, দে অর্থ কি তারা। They should have gone, তাদের যাওয়া উচিত ছিল। They should have spoken, তাদের কথা বলা উচিত ছিল। They should have known, তাদের জানা উচিত ছিল। They should have done, তাদের করা উচিত ছিল। যদি বলি যে তাদের লেখা উচিত ছিল, তাহলে লেখার ইংলিশটা কি রাইট, এটা ভার্বের 3 নাম্বার ফর্ম বসাবেন রিটেন। যেমন they should have written, তাদের লেখা উচিত ছিল। এভাবে আমরা ভার্ব 3 ব্যবহার করে অসংখ্য বাক্য তৈরি করতে পারবো ইজিলি। আশা করি আপনারা should have এবং should be ব্যবহারটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে ক্লাসটা করতে থাকবেন, তাহলে আপনারা আশা করি ভালো কিছু এই ক্লাস থেকে শিখতে পারবেন। যারা শুডের ব্যবহারটা দেখেন নাই অবশ্যই পূর্বে ক্লাসটা দেখে আসবেন, তাহলে আপনারা এই ক্লাসটা দেখলে অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। তাহলে আশা করি should be এবং should have দিয়ে আপনারা অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবেন ভার্ব চেঞ্জ করে।